এই যে এটাকে সুন্দর করে মাখাতে হবে, যত ভালো করে মাখানো যায় আর কি। হ্যাঁ, আমি ঠিক ওইভাবেই মাখাইতেছি। তারপরে হাত ধোয়া একটু পানি দিব। এখানে আমি পেঁয়াজের কলি, মনের মাধুরী মিশিয়ে সব দিয়েছি, যেমন পেঁয়াজের কলি, বগুড়ার ছোট ছোট লাল আলুগুলো দিয়েছি। এই যে এই চচ্চড়িটা আমার কাছে বেশ ভালো লাগে, ছোট মাছের এই সব কিছু দিয়ে, বিশেষ করে টমেটো। এই যে এখন এখানে এই যে এখন আমি একটু পানি দিব, শুধু মাখা মাখা, এই পানিটাই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে একদম এই পানিটাই শুকাই ফেলবো। এখন চুলাটা অন করে দিলাম। আচ্ছা, আর এইদিকে ভাত রান্না হচ্ছে, ভাত এক চুলায় বসাই দিলাম। আর এইখানে এটা হচ্ছে, এই যে ভদ্রলোক, এই যে মিঠু, তুমি এখানে কি করো? হ্যাঁ, কি করো? আল্লাহ, এইদিকে দেখছেন, এর নাম হইছে ফেসবুক চালান অবস্থা। গেছি একটু কমেন্টে রিপ্লাই দিতে, আর এইদিকে ভাত পড়িয়ে অবস্থা খারাপ। আর এইদিকে দেখেন, তাও এটা কিছু হয় নাই এখনো, একদম এটা তো মাখা মাখা করে ফেলবো, মাখা মাখা কি একদম শুকনো শুকনো করবো। আর এইদিকে ভাতের অবস্থা হালুয়া, তাড়াতাড়ি চুলাটা বন্ধ করে দিলাম। কমেন্টের রিপ্লাই দিতে যাইয়ে দেখি ভাত পরে একদমই হালুয়া হয়ে আছে। আর এইদিকে মাছের এই অবস্থা, এটা একদম শুকনো শুকনো করে ফেলবো। আসলে ভাই আপনারা মনে করেন ভিডিও বানানো সহজ, আসলে সহজ না। ভিডিও করা, সেটাকে আবার কমেন্টে রিপ্লাই দেওয়া, আপলোড করা টাইম টু টাইম, এই অনেক অনেক প্যারা। সংসারের কাজ করে আমরা যারা মহিলারা, যারা আছি মেয়েরা বা মহিলারা, তারা কিন্তু অনেক প্যারা সহ্য করে একটা ভিডিও তৈরি করে। আর আপনারা মনে করেন আরে কোনো কাম কাজ নাই তো এই দিয়েই করে। আরে ভাই, যত সহজে সহজ কিছু ভাবেন তত সহজ না। এখন এই ভাতগুলো আমাকে এই দেখেন নিচেও পড়ছে, এগুলো উঠাতে হবে, তারপরে ভাতের মার গালতে হবে। বলেন এটা কি কাজ না? আপনাকে দ্বারা তো মনে হয় খুব সহজ একটা কাজ, কিন্তু এখন একটা অনেক কঠিন কাজ। এই ভাতগুলো উঠাবো, তারপরে আমি ভাতের মার গালবো। আর এইটা একদমই শুকনা শুকনা করে ফেলবো, ছোট মাছ দিয়ে একদম শুকনা চচ্চড়ি বলে যেটাকে। তারপর একটু ধনিয়া পাতাও দিব। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে আরেকটু হবে, তাও শুকনো শুকনো হয়ে গেছে এই যে, আর সামান্য একটু টানলেই হয়ে যাবে। পোড়া পোড়া কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, একটু ঢেকে দেই, তারপরে একদম পারফেক্ট। আসলে মোবাইলে ওইভাবে কালার আসে না, অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর একটু ঢাইকে দিই। এখন কিন্তু একদমই হয়ে গেছে। আমি আর দুই মিনিটের মধ্যেই জালটা বন্ধ করে দিব। সব কিছু একদম শুকিয়ে গেছে, দেখছেন, একদম ঝোল নাই। এই চচ্চড়িটা শীতের মধ্যে এত ভালো লাগে, কারণ শীতে টমেটো, আলু, নতুন আলুও তো খেতে ভালো লাগে। আর বিশেষ করে আমি এই বগুড়ার এই লাল আলুটা দিছি, এটা কিন্তু দারুণ লাগে। হুম, হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আজকের মতো এখানে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।